আমি Pran Sir. ক্লাস 11-এর এবারে যে নতুন সিলেবাস হয়েছে ফার্স্ট সেমিস্টারে, পরপর আমি একদম সিলেবাস অনুযায়ী অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি। আর নিয়মিত ক্লাস পাওয়ার জন্য তোমরা দেখছো নিশ্চয়ই। এবার লাস্ট ভিডিও আমরা করেছিলাম, ক্লাস করেছিলাম শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য। শিক্ষার মেন দুটো লক্ষ্য আমরা আলোচনা করেছি, একটা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আর একটা সমাজতান্ত্রিক লক্ষ্য। আজকে আমরা দেখবো এই দুটো লক্ষ্যের মধ্যে কোনটাকে গ্রহণযোগ্য। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে আমরা কি দেখেছিলাম, সেখানে কি বলা হয়েছে, শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তিকে কেন্দ্র করে, অর্থাৎ সেখানে মনে করা হয়েছে ব্যক্তি অর্থাৎ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিক্ষার্থী প্রধান, তার উন্নতি করাই হবে শিক্ষার একমাত্র লক্ষ্য। আর সমাজতান্ত্রিক লক্ষ্যে কি বলা হয়েছে, যে ব্যক্তি বড় নয়, সমাজ বড়। একটা সমাজে যদি উন্নত হয় তাহলে সেখানে যে সমস্ত শিক্ষার্থী বা ব্যক্তি থাকবে তার উন্নত, অর্থাৎ ব্যক্তিকে আলাদা করে গুরুত্ব দেওয়ার দরকার নেই, সমাজকে গুরুত্ব দিলেই হবে। দুটো লক্ষ্য কিন্তু বিপরীতধর্মী, এক জায়গায় বলছে ব্যক্তিকে বেশি গুরুত্ব দাও, আর এক জায়গায় বলছে সমাজকে বেশি গুরুত্ব দাও। তাহলে এবারে প্রশ্ন যেটা, আমরা দুটো বিষয় যখন জেনেছি, যখন দেখেছি এটা বলছে ব্যক্তি বেশি গুরুত্ব, ও বলছে সমাজ বেশি গুরুত্ব, তাহলে কোনটাকে আমরা গ্রহণ করব? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আর সমাজতান্ত্রিক লক্ষ্য, এর মধ্যে কোনটা অ্যাকসেপ্টেবল, কোনটা গ্রহণযোগ্য, সেটাই আমাদের আজকের আলোচনা বিষয়। তাহলে আজকের আমরা বোর্ডে আগে লিখেছি শিক্ষার লক্ষ্যের সমন্বয়। দুটো লক্ষ্য এখানে নাম ধরবে না বলে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয়, দুটোর মধ্যে কি করে আমরা মেলবন্ধন করব, শিক্ষা বিজ্ঞানীরা কি বলছেন সেটাই হচ্ছে আজকের আলোচনা। মূল আলোচনা যাওয়ার আগে যেটা বলবো যে সিরিয়ালি যে কটা বিষয় দেওয়া আছে দেখবে আমি, এছাড়া শিক্ষার যে শিক্ষার্থী এবং শিক্ষক, শিক্ষার মূল দুটো উপাদান, তার ভিডিও অলরেডি আগে দেওয়া আছে, লিঙ্কের ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবং প্লে লিস্টে যদি যাও সেখানে ক্লাস 11-এর সমস্ত ক্লাসগুলো পর পর দেওয়া আছে, তোমরা প্লে লিস্টটাকে একটু ফলো করলে সব ভিডিওগুলো 11-এর নতুন সেমিস্টারের নতুন সিলেবাসের পেয়ে যাবে। এবারে মূল আলোচনায় আসি শিক্ষার দুটি লক্ষ্যের সমন্বয়। শিক্ষার দুটি লক্ষ্য কি কি? ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য। এই দুটো সমন্বয় কি করে করব? শিক্ষাবিজ্ঞান হচ্ছে প্রথমত হচ্ছে ব্যক্তির সমাজ নির্ভরতা। এই দুটো দিক এখানে রয়েছে। এক প্রথমটা হচ্ছে ব্যক্তির সমাজ নির্ভরতা। ব্যক্তির সমাজ নির্ভরতা বলতে বোঝাচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে যারা বিশ্বাসী বা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে বলা হয়েছে ব্যক্তি হচ্ছে প্রধান, এই ব্যক্তিকে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবে যদি আমরা তাকাই তাহলে কি দেখব, ব্যক্তি কিন্তু সমাজের উপর নির্ভর করছে, তাই নয় কি? একটা মানুষের বেড়ে ওঠা, জন্ম, কর্ম, ধর্ম, যার সবকিছু কোথায় নির্ভর করছে? তার সমাজের মধ্যেই তো। আমি ভালো এটা আমাকে সমাজই বলবে, আমি খারাপ হলে সেটা আমাকে সমাজই বলবে। আমার যা কিছু কার্যাবলী সবকিছু সমাজের মধ্যে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের সবকিছু সমাজের মধ্যে। তাহলে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে বলা হচ্ছে যে ব্যক্তির উন্নতি করতে হবে। তাহলে ব্যক্তির উন্নতি করতে গেলে তো সমাজকে বাদ দিয়ে হবে না। সমাজকে বাদ দিয়ে কি একটা মানুষের, একটা শিক্ষার্থীর, একটা শিশুর উন্নতি করা সম্ভব? কখনোই নয়। একটা শিশুকে তো আলাদা, সে যে বনে জঙ্গলে যেখানে মানুষজন কেউ থাকে না সেখানে সে বিরাট ভালো মানুষ হয়ে থাকলো, বাস্তবে কিন্তু তার কোনো গুরুত্ব হলো না। সমাজে যদি তার কর্মধর্ম না থাকে তাহলে তার গুরুত্ব কিন্তু সে পাচ্ছে না। অর্থাৎ আমাদের যা কিছু সব সমাজের, অর্থাৎ একটা মানুষের সহযোগিতা, প্রতিযোগিতা, সহানুভূতি, যা কিছু গুণ আছে সব কিছু আমার সমাজের মধ্যে গড়ে উঠছে। তাহলে এই দিক দিয়ে কি দেখছি, ব্যক্তিতান্ত্রিক মতবাদীরা বা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে যতই বলা হয় ব্যক্তির উন্নতি করব, কিন্তু সেটা কিন্তু সমাজকে বাইরে রেখে হবে না। তাহলে ব্যক্তি কার উপরে নির্ভর করছে? সমাজের ওপরে। ব্যক্তির সমস্ত গুণাবলী নির্ভর করছে সমাজের ওপরে। তাহলে এই দিক থেকে ব্যক্তি কার ওপর নির্ভর করছে? সমাজের ওপর নির্ভর করছে। তাহলে শুধু ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কখনোই হতে পারে না। চরম ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য হলে ব্যক্তি যেমন স্বার্থপর হয়ে উঠবে, তেমনই সমাজ ছাড়া তার উন্নতি হবে না। তাহলে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এককভাবে হতে পারে না। ব্যক্তি কার উপর নির্ভর করছে? সমাজের উপর। উল্টো দিকে আর একটা এবার দেখো, সমাজেরও ব্যক্তি নির্ভরতা আছে। কিরকম সেটা বলছি। ব্যক্তি যেমন সমাজের ওপর নির্ভর করছে, সমাজেরও কিন্তু ব্যক্তি নির্ভরতা রয়েছে। সমাজ কিন্তু ব্যক্তি ছাড়া চলছে না। বিষয়টা কিরকম? সমাজের ব্যক্তি নির্ভরতা মানে সমাজ গড়ে উঠছে কাকে নিয়ে? আমার চারপাশের মানুষজনকে নিয়েই তো সমাজ। মানুষ ছাড়া সমাজ চলবে? একটা বিরাট এলাকায় কোনো মানুষজন নেই, তো সেটাকে সমাজ বলা যাবে? কখনোই না। সমাজ কিভাবে গড়ে ওঠে? কতগুলো মানুষ একটা পরিবার, কতগুলো পরিবার নিয়ে একটি পাড়া, কয়েক পাড়া নিয়ে একটি বড় গ্রাম, এইভাবে করেই তো আমাদের বৃহত্তর সমাজ, দেশ, রাষ্ট্র, পৃথিবী যাই বলুন না কেন, মানুষের বাইরে তো না। তো সমাজের মূল ইউনিটকে, একককে, কাকে নিয়ে সমাজ? সমাজ হচ্ছে এই ব্যক্তিকে নিয়ে। তাহলে সমাজের একটি সমাজ ভালো না খারাপ সেটা কি করে নির্ভর করে? সেইখানকার ব্যক্তিরা যদি ভালো হয়, মানুষগুলো যদি ভালো হয়, তবে সেই সমাজটা ভালো। আমরা বলি সামাজিক রীতিনীতি, সমাজের আলাদা করে কি রীতি থাকে? অর্থাৎ সেই সমাজে যারা বাস করে সেই মানুষজন যে রীতিনীতি মেনে চলে সেটাই সামাজিক রীতিনীতি। বলছে সমাজে থাকতে গেলে এগুলো মেনে চলতে হয়। তো সমাজ কি আকাশে থাকে নাকি? সমস্ত মানুষই, সেই মানুষ যে নিয়ম মেনে চলে, আমরা বড়দের সম্মান দিই, সমাজের নিয়ম এটা। আমি সম্মান না দিলে আমার কিন্তু জেল হবে না, কিন্তু সমাজের নিয়ম সম্মান দিতে হয়। তো সম্মানটা দিচ্ছে কে? যারা ছোট। নিচ্ছে কে? যারা বড়। তাহলে এখানে টোটালটা কার? মানুষের উপর নির্ভর করছে। অর্থাৎ সমাজের যা কিছু দেখছি না কেন কাকে নিয়ে? এই ব্যক্তিকে নিয়ে। একজন একজন মানুষ নিয়েই একটা সমাজ গড়ে ওঠে, অনেকগুলো মানুষ নিয়ে একটা সমাজ গড়ে ওঠে। তাহলে সমাজ যদি ব্যক্তি না থাকে তো সমাজের তো কোনো অস্তিত্বই থাকবে না। বুঝতে পারছি? তাহলে এই যে আমরা বলছি সমাজতান্ত্রিক লক্ষ্য, সমাজকে ভালো করো, সমাজকে ভালো করো, আরে বাবা সমাজকে ভালো করবো, ব্যক্তি ছাড়া তো সমাজই নেই। তাহলে সমাজতান্ত্রিক লক্ষ্যকেও যদি সাকসেসফুল করতে হয় সেক্ষেত্রে ব্যক্তির উন্নতি করতে হবে। তাহলে একদিকে দেখছি ব্যক্তির উন্নতি করতে গেলে পক্ষান্তরে সে সমাজের উন্নতি করতে হচ্ছে, আবার সমাজের উন্নতি করতে গেলে সে পক্ষান্তরে ব্যক্তির উন্নতি করতে হচ্ছে। তাহলে এ যেমন এর ওপর নির্ভর করছে, এও তো এর ওপর নির্ভর করছে, একে অন্যের পরিপূরক, পরিপন্থী নয় কিন্তু।
ব্যক্তি ও সমাজের পরিপূরক, ব্যক্তি সমাজকে হেল্প করছে, সমাজ আবার ব্যক্তির পরিপূরক, সমাজ ব্যক্তিকে হেল্প করছে, একে অন্যের পরিপূরক। অর্থাৎ আমরা যে দ্বন্দ্বের কথা বলছি আসলে কিন্তু দ্বন্দ্ব নেই, একটা ভালো হলে আরেকটা ভালো হবে। ব্যক্তিগুলো যদি ভালো হয় সে সমাজটা ভালো হবে, আবার যদি সে সমাজটা ভালো হয় সেখানে যারা ব্যক্তি থাকবে তাদেরও ভালো হবে। অর্থাৎ একটার ভালো করলে তবেই অন্যটার ভালো হবে, একটার খারাপ করলে আর একটার ভালো কিন্তু হবে না। তাহলে লাস্ট এটা কি করতে হবে? তাহলে উভয়ের ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের উভয়ের সমন্বয় করতে হবে। এটাই হচ্ছে আধুনিক শিক্ষার তাহলে লক্ষ্য হওয়া উচিত। তাহলে আমরা ব্যক্তিতান্ত্রিক আর সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে কোনটি তুমি গ্রহণ করবে? অর্থাৎ এই দুটোর সমন্বয়কে কি করতে হবে? ব্যক্তির যদি উন্নতি হয় তবেই সমাজের উন্নতি হবে, সমাজের উন্নতি হলে ব্যক্তির উন্নতি হবে। অর্থাৎ কাউকে বাদ দিয়ে আর একজন উন্নতি হবে না। তাই দুটোকে আলাদা করে না ভেবে দুটোকে কি করতে হবে? একত্রিত করে এগিয়ে নিয়ে যেতে হবে। ব্যক্তিরও যেমন উন্নতি করতে হবে, সমাজের উন্নতি করতে হবে। এটাই হলো আধুনিক শিক্ষার লক্ষ্য। তাহলে আধুনিক শিক্ষার লক্ষ্য ব্যক্তিতান্ত্রিক না সমাজতান্ত্রিক, কোনটা হবে? আধুনিক শিক্ষার লক্ষ্য হচ্ছে এই দুটো লক্ষ্যের সমন্বয়। চরম ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য যেমন মানুষকে স্বার্থপর করে তুলবে, চরম সমাজতান্ত্রিক লক্ষ্য কি করবে? ব্যক্তিকে অবহেলিত করে তুলবে। কোনোটাই কাম্য নয়। তাই আধুনিক শিক্ষাবিদগণ কি বলছেন? শিক্ষার লক্ষ্য হবে সমন্বয়ধর্মী, ব্যক্তির উন্নতি করতে হবে, সমাজের উন্নতি করতে হবে। এটাই হচ্ছে শিক্ষার লক্ষ্য। ব্যক্তি ছাড়া যেমন সমাজ কল্পনা করা যায় না, সমাজ ছাড়াও ব্যক্তি কল্পনা করা যায় না। সেই কল্পনাটা হয়ে যায় সোনার পাথর বাটির মতন একটা অলীক কল্পনা। তাই আধুনিক শিক্ষার লক্ষ্য তাহলে কি হবে? ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে সমন্বয় সাধন করে তোলা, এটাই হচ্ছে শিক্ষার মূল লক্ষ্য। তাহলে এটা শর্ট কোশ্চেন আমি তো পরে দেবই তোমাদের, অধ্যায় প্রথম অধ্যায় শেষ হলে প্রথম অধ্যায়, সেখানে সব এগুলো পেয়ে যাবে কোশ্চেনগুলো। তাহলে আধুনিক শিক্ষার মূল লক্ষ্য হবে উভয় লক্ষ্যের মধ্যে সমন্বয় সাধন করে তোলা। এই ছিল আজকের এই টপিকটা। তাহলে তোমরা ডেসক্রিপশনে শিক্ষার্থী গুণাবলী, শিক্ষকের গুণাবলী পেয়ে যাবে এবং প্লে লিস্টে গেলে 11-এর সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।